বাবার বলা পথেই সফল মেয়ে। পড়াশোনা করার পরেও চাকরি বাকরির অবস্থা দেখে দুশ্চিন্তাগ্রস্ত বাবার আদরের একমাত্র কন্যা সন্তান কেক তৈরি করেই হলো স্বাবলম্বী। কিন্তু এই সুসময়ে বাবা আর নেই। বড়দিন আসলেই আরও বেশি করে মনে পড়ে বাবার কথা। জীবনের লড়াইয়ে ঘুরে দাঁড়ানোর অনুপ্রেরণাদায়ক ঘটনাটি নদিয়ার শান্তিপুর ঢাকাপাড়ার। শান্তিপুর রেলওয়ে স্টেশন ১ নম্বর প্ল্যাটফর্মে চায়ের দোকান ছিল গণেশ দাসের। বিগত 2 বছর বিভীষিকাময় করোনার ভয়ঙ্কর পরিস্থিতির মধ্যে উপলব্ধি করেছিলেন একমাত্র কন্যা সন্তানকে নিজে পায়ে দাঁড়াতেই হবে। চাকরি বাকরির বর্তমান পরিস্থিতি বুঝেই শান্তিপুর কলেজ থেকে স্নাতক হওয়া মেয়েকে কেক বানানো শেখাতে গিয়ে প্রিয়াঙ্কা বিশ্বাসের কাছে নিয়ে যেতেন। যদিও সে সময় করোনার কারণে দীর্ঘদিন বন্ধ ছিল ট্রেন চলাচল, তাই নিস্তব্ধ প্ল্যাটফর্মে গণেশবাবুর চায়ের দোকানও প্রতীক্ষায় ছিল সুদিনের। যদিও ইতিমধ্যে মেয়ে প্রিয়া নেট দুনিয়ায় তার তৈরি কেকের ছবি ভিডিও আপলোড করিয়ে দু একটি অর্ডার পেতে শুরু করেছে। অবশেষে করোনার ভয়াল গ্রাস থেকে একটু একটু করে স্বাভাবিক পরিস্থিতি শুরু হওয়ায় সাথে সাথে তাদের দোকানেও কেক বিক্রি শুরু হয়। বাবার মুখে মেয়ের তৈরি করা কেকের প্রশংসা, চা এবং অন্যান্য খাদ্যদ্রব্যের থেকে কেকের জনপ্রিয়তা বাড়তে থাকে ক্রমশ। মাত্র এক বছরের মধ্যে আর্থিক সচ্ছলতা এবং দোকানের সুদিন ফিরতেই সামান্য পেটের সমস্যা থাকলেও মূলত হৃদরোগে আক্রান্ত হয়ে মৃত্যু হয় গণেশবাবুর।
কতদিন ধরে তোমরা কেক বানানো শুরু করেছো?
আমি গত 4 বছর ধরে কেক বানাচ্ছি, কিন্তু মানে যত দিন যাচ্ছে এই কেকের বিজনেস বলুন বা কেকের চাহিদা বলুন, এটা কিন্তু অনেক অনেক বাড়ছে। আর আমি এটাই চাই যে শুধু আমি কেন, প্রত্যেকটা মেয়ে যেন মানে এটার উপর ডিপেন্ড করে চলতে পারবে। আর মানে প্রত্যেকটা মেয়েই যেন চেষ্টা করে। এটা প্রথমত একটা হাতের কাজ, দ্বিতীয়ত মানে এখান থেকে প্রচুর কিছু পাওয়া যায়। আর অবশ্যই ফ্যামিলির সাপোর্টটা তো অবশ্যই আগে দরকার। অনেক কিছু শেখা যায় এই রাস্তাটা থেকে।
তোমার কেকগুলো কোথায় কোথায় বিক্রি হয়?
আমার কেক আমার বাবার দোকান আছেন শান্তিপুর স্টেশনে। আমার বাবা রিসেন্ট 1 বছর আর কি মারা গেছেন। ওনার স্বপ্ন ছিল যাতে আমি এই হোমমেড কেকটা আর কি শুরু করি বাড়িতে। তো সেই সূত্রে দোকানেও আমি বিক্রি করি। তারপরে আপনার দোকানে মা এখন, বা বাবা যেহেতু নেই, মা এখন দোকানটা চালান।
দোকানে কে বসে? মা?
আবার হচ্ছে অনলাইনের সূত্রেও হচ্ছে কেক আর কি সেল করা হয়।
তো
অনলাইন অর্ডারটা বেশি আসে আর কি।
তো অন্যান্য বা বছরের এই সময়টা বাদ দিলে তখন কি ধরনের কেক?
তখন বার্থডে কেক থাকে, রাইস সেরামনি কেক থাকে, অ্যানিভার্সারির কেক থাকে, বিভিন্ন খেলার থিমের ওপর কেক করা হয়। মানে অল টাইম এরকম হতেই থাকে।
একজন মানুষ কোনো কেউ কিছু মানে সংসার জীবিকা নির্বাহ করতে পারে?
হ্যাঁ, একদম একদম। মেয়েরা এখন সোশ্যাল মিডিয়া ঘাঁটলে বা আশেপাশে দেখতে পারবে যে এখানে প্রচুর মেয়ে ইনভলভ আছে এই মানে হোমমেড কেকের সাথে। এর চাহিদাও এখন প্রচুর। আবার এখান থেকে অনেক কিছু আমি অন্তত বিশেষ করে অনেক কিছু পেয়েছি। তো আমি তোমাদের সাজেস্ট করব, ছেলে হোক মেয়ে হোক, এটাকে জীবিকা নির্বাহ হিসেবে ধরে রাখতে পারো।
তোমার নাম পরিচয়?
আমার নাম হচ্ছে প্রিয়া দাস, আমার বাড়ি হচ্ছে ঢাকাপাড়া, শান্তিপুর, নদিয়া।